গেল ভালোবাসা দিবসে প্রকাশ পায় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও অভিনেত্রী naznin nahar niha অভিনীত নাটক মন-দুয়ারী। নির্মাতা জাকারিয়া শৌখিনের রচনা এবং পরিচালনায় নাটকটি তুমুল দর্শক প্রিয়তা পায়। এ পর্যন্ত বিশ মিলিয়ন ভিউ অতিক্রম করেছে নাটকটি। এবার ঈদেও ফিরছে ‘মন-দুয়ারী’ টিম। মেঘবালিকা শিরোনামে নতুন একটি নাটকে ঈদে ফের দেখা যাবে অপূর্ব নীহা জুটিকে। এটিও রচনা এবং পরিচালনা করেছেন পরিচালক জাকারিয়া শৌখিন। মেঘবালিকা নাটকেও দেখা যাবে পারিবারিক মূল্যবোধ এবং প্রেম বিষয়ক গল্প। মনদুয়ারি এবং মেঘবালিকা পাশাপাশি সময়ে নির্মিত হয়েছে, যদিও বিষয়টি গোপন রাখা হয়েছিল, কারণ মনদুয়ারির পর চমক হিসেবে মেঘবালিকার ঘোষণা দেওয়ার পরিকল্পনা ছিল আগে থেকেই। মেঘবালিকা নাটক সম্পর্কে নির্মাতা জাকারিয়া শৌখিন বলেন, এবারের গল্পটি মূলত প্রেমের, ছটফটানি টাইপের প্রেম, কিছুটা অস্থির, কিছুটা ইমোশনাল আর কিছুটা যন্ত্রণার। আমাদের চারপাশে এমন সম্পর্ক অনেক আছে, তাই গল্পটির বাস্তবতার সঙ্গে অনেক মিল রয়েছে। নাটকটি নিয়ে অপূর্ব বলেন, এটা সুন্দর একটি নাটক। শৌখিন বরাবরের মতোই খুব যত্ন নিয়ে নাটকটি নির্মাণ করেছে, আর নিহা ভালো অভিনয় করেছে। সব মিলিয়ে দারুণ একটি নাটক। ঈদের আয়োজনে এমন নাটকই দেখতে চায় দর্শক। আমার বিশ্বাস সবাই এক বসাতে নাটকটি তৃপ্তি নিয়ে দেখবেন। মেঘবালিকা নাটকে অপূর্ব নীহা ছাড়াও আরও অভিনয় করেছেন সমাপ্তি মাসুক, সমু চৌধুরী, মিলি বাশার সহ আরও অনেকে। মেঘবালিকা অপূর্ব নীহা শৌখিন ত্রয়ীর দ্বিতীয় নাটক। ঈদ উপলক্ষে দেশের একটি ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে নাটকটি।